আসেন একটা গাছ দেখে আপনাদেরকে। আমি শিওর আপনারা হান্ড্রেড পার্সেন্ট লোক এই গাছটা জীবনে কখনো দেখেন নাই, অথচ বাংলাদেশের মানুষ এই গাছটা খাওয়ার জন্য পুরাই ক্রেজি, পাগল হয়ে থাকে বলা যায়। আমি কথা দিচ্ছি, আজকের ভিডিওটা যদি পুরোপুরি দেখেন তাহলে আপনার পরিবারের জন্য ঘুম, সর্দি কাশি, গ্যাস্ট্রিক, ক্ষুধামন্দা, শরীর ব্যথা, এই পাঁচটি রোগের জন্য আপনাদেরকে আর ওষুধ কিনে খাওয়া লাগবে না, গ্যারান্টি দিলাম। এবং আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো আমি। আসেন, এই ভিডিওটা আপনি দেখছেন তার মানে আপনি সুস্থ মস্তিষ্কের সজ্ঞানী একজন মানুষ। জাস্ট আপনার নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করবেন। এই যেতে যেতে দুটা প্রশ্ন করে যায়, ঘুম এবং গ্যাস্ট্রিকের জন্য ওষুধ খেলে কি এটা আজীবনের জন্য সেরে যায়? যদি আজীবনের জন্য সেরে যায় তাহলে আমার কোনো প্রশ্ন নয়, আর যদি না সারে তাহলে আমার কথা হচ্ছে কেন আপনারা ঘুমের ওষুধ খান, গ্যাস্ট্রিকের ওষুধ খান? ঘুমের ওষুধ খেলে কি কি ক্ষতি হয় একজন রিকশালাও জানে। সো এই বিষয়ে আমি আর কথা বলবো না। প্রমাণস্বরূপ ভিডিওর টেক্সট সেকশনে আমার নিজের একটা গল্প দেওয়া থাকবে, ঘুমের ওষুধ খেয়ে আমার কি অবস্থা হয়েছিল, সময় থাকলে একটু দেখে আসবেন। আর মানে গ্যাস্ট্রিকের ওষুধ খায় না এরকম লোক পাওয়া খুবই দুষ্কর। কথা হচ্ছে এই সামান্য রোগের জন্য যদি আমাদের ওষুধ খেতে হয় তাহলে খাবার খাই কেন? আসেন গাছটা দেখাই। এই দেখি ক্যামেরাটা দাও আমার কাছে। এটা হচ্ছে খুলনার বিখ্যাত ঔষধি খাবার, অর্গানিক খাবার চুইঝাল গাছ। চুইঝালে আছে মানবদেহের অত্যাবশ্যকীয় বারোটি পুষ্টিগুণ এবং সেই সাথে এটি আমাদের আঠারোটি কমন রোগ থেকে মুক্ত রাখে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি যে পাঁচটি রোগের কথা বললাম, চুইঝাল ইনস্ট্যান্ট এই পাঁচটি রোগের সমাধান করে। বিশ্বাস না হলে কারো যদি সর্দি কাশি থাকে তবে এক টুকরো কাঁচা চুইঝাল সকালে চিবিয়ে খান, বিকাল হতে হতেই দেখবেন কাশি ম্যাজিকের মতো গায়েব হয়ে যাবে, গ্যারান্টি দিয়ে বললাম। অনলাইনে সর্বপ্রথম এই চুইঝালকে আমি এক্সপোজ করেছি আমার M three food পেজের মাধ্যমে। বিশ্বাস না হলে আমার পেজের ভিডিও সেকশনে একেবারে শেষ থেকে আমার ভিডিওগুলো দেখা শুরু করবেন। আপনাদের সুবিধার্থে চুইঝালের ভিডিওগুলো আমি আমার এই ভিডিও টেক্সটের উপরে দিয়ে দিব। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। তবে দাঁড়ান, এখনো এত খুশি হয়েন না, টুইস্ট এখনো বাকি আছে। আমরা প্রায় বিশ হাজার কাস্টমারের কাছে চুইঝাল পৌঁছে দিয়েছিলাম। আমরা চুইঝাল পৌঁছানোর পরে যখন আবার আমরা কাস্টমারদের কাছে ফোন করেছি তাদের মতামত নেওয়ার জন্য, একটাই অভিযোগ পেয়েছি সবার কাছে, চুইঝাল ঠিকমতো রান্না করতে পারি নাই, ঠিকমতো তৃপ্তি নিয়ে খেতে পারি নাই, এটাকে সংরক্ষণ করা খুবই টাফ, এটা শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আসলে কিন্তু কথা সত্যি, চুইঝাল চাষ করাটা যতখানি টাফ, রান্না করাটাও ততখানি টাফ এবং একে সংরক্ষণ করাটাও ঠিক ততখানি টাফ। তাহলে কথা হচ্ছে সমাধান কি? এই হচ্ছে সমাধান, চুইঝালের আচার। আমরা অনেক কাঠখড় পুড়িয়ে প্রায় চার পাঁচ রকম ভাবে ট্রাই করে চুইঝালের আচার উৎপাদন করতে সক্ষম হয়েছি। মানে বিশ্বাস না হলে আপনি বাড়িতে একবার একটু ট্রাই করে দেখতে পারেন। কোনোভাবেই চুইঝালের আচার আপনি বানাতে পারবেন না, আর যদি বানাতে পারেনও দুই থেকে তিন দিনের বেশি এটাকে টিকাইতে পারবেন না। জাস্ট পাঁচ থেকে সাত দিন আপনার যে কোনো মশলা জাতীয় খাবারের সাথে চুইঝালের আচারটি খান, অথবা আপনি এমনিও খেতে পারেন, আর ম্যাজিক আপনি নিজের চোখে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম, আমি যে পাঁচটা রোগের কথা বলেছি আপনারা জাস্ট অন্তত একবার হলেও ট্রাই করে দেখেন এটা সত্যি না মিথ্যে। আর বাকি যে তেরোটি রোগের কথা বলেছিলাম চুইঝাল আমাদেরকে মুক্ত রাখে, এটা আমি আর বলবো না। একটু অনলাইন ঘাটলে আপনারা এই বাকিটা রোগের কথা তো জানতে পারবেনই, এবং আমি যে তথ্যগুলো দিলাম এইগুলো আসলে সত্যি দিলাম নাকি আপনাদেরকে ভূগোল পড়াইলাম এইটাও আপনারা বুঝতে পারবেন। কিছু না হোক অন্তত এই কমন পাঁচটি রোগের জন্য আপনাকে আর ফার্মেসিতে যাইতে হবে না। আমরা যে কোনো সমস্যার জন্য ডাক্তারের কাছে গেলে ডাক্তার স্পেসিফিকলি আমাদের কিছু ওষুধ দেন আর কিছু খাবারের কথা বলেন, এটা খাবেন, শাকসবজি খাবেন, ফলমূল খাবেন, সবুজ সবজি খাবেন, এই ধরনের পরামর্শ দেয়। কিন্তু এক্স্যাক্টলি এক্স্যাক্ট করে কোনো সবজির কথা বা কোনো উপকরণের কথা আমাদেরকে বলে না এইটা বেশি করে খাবেন, তাহলে এইটার জন্য এইটা হয়। এটা হচ্ছে একটা বিজনেস গেম, বিশ্বাস করেন, এটা হচ্ছে একটা বিজনেস গেম। আপনি ঘুমের জন্য, সর্দির জন্য ওষুধ খাচ্ছেন, এই সমস্ত রোগের জন্য যদি আমার ওষুধ খেতে হয় তাহলে আমি খাবারটা কেন খাই? জাস্ট এইটা একবার একটু চিন্তা করবেন, আর কিচ্ছু না। দেখেন, যারা নব্বই দশকের মানুষ, যারা আমার থেকে সিনিয়র, অনেক গাছ গাছলা আপনারা খেয়েছেন, অনেক ঔষধি গাছ আপনারা দেখেছেন, খেয়েছেন, তখন তো আপনাদের ওষুধ লাগে নাই। তাহলে এখনকার যুগে এসে এত ওষুধ লাগবে কেন? কিছু হইলেই ওষুধ, কিছু হইলেই ওষুধ। আপনার মন দিয়ে একটু চিন্তা করেন এই ব্যাপারটা। আমার কাজ হচ্ছে সত্যি মিথ্যা, ভালো মন্দ এইগুলো আপনাদের সামনে তুলে ধরা, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। আমরা M three food কর্তৃপক্ষ বরাবরই আপনাদের সিদ্ধান্তের উপর বিশ্বাসী। আপনাদের বিশ্বাস আমাদের অর্জন। ধন্যবাদ।